আমরা আমাদের নিজস্ব মেশিনারিজের মাধ্যমে, ওষুধ ক্রয় করার মাধ্যমে আমরা আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব সবটুকু দিয়ে আমরা আমাদের ঢাকা দক্ষিণ সিটির এই জনগোষ্ঠীর পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পল্টন থানার উদ্যোগে আয়োজিত মশক নিধনে আমরা যে স্প্রে অভিযান করছি, যে ঔষধ ছিটিয়ে মশা নিধনের কার্যক্রম পরিচালিত হচ্ছে গোটা ঢাকা মহানগরী ব্যাপী, তারই অংশ হিসাবে আজকের এই পল্টন থানার আয়োজনের মহানগরীর সম্মানিত নায়েবে আমির, অত্র অঞ্চলেরই সম্মানিত অঞ্চল পরিচালক, আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব দেলোয়ার হোসেন, পল্টন থানার সম্মানিত আমির, যার সমন্বয়ে যার উদ্যোগে আজকের এই আয়োজন, মহানগরী কর্মপরিষদ সদস্য থানার সংগ্রামী আমির প্রিয় ভাই জনাব শাহিন আহমেদ খান এবং এই বাস্তবায়ন প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বন্ধুগণ, পল্টন এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের একান্ত প্রাণপ্রিয় এই এলাকার জনগোষ্ঠীর সাথে সম্পৃক্ত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সামাজিক কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আমাদের জনগণের সেবায় নিজেদেরকে নিয়োজিত করার জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে এই সংগঠন পরিচালনায় আমাদের এই জনশক্তিকে নির্দেশনা দিচ্ছেন যে আল্লাহ তাআলা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি জনগণের যে ভালোবাসা তৈরি করে দিয়েছেন, সেই ভালোবাসার কৃতজ্ঞতা, তার ঋণ পরিশোধ করার অংশ হিসাবে আমরা তাদের সেবায় যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী সবটুকু সাধ্য নিয়ে আমরা আমাদের মতো করে সবটুকু দিয়ে আল্লাহ সাহায্য নিয়ে আমরা কাজ করব। তার অংশ হিসাবে আপনারা জানেন যে ঢাকা মহানগরীতে প্রায় প্রতি মাসে কয়েকজন না কয়েক শত লোক এখনো ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর মুখে পতিত হচ্ছে এবং এখনো পর্যন্ত হসপিটালগুলোতে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা গবেষণা এবং বিভিন্ন বিভাগের রিপোর্ট অনুযায়ী দেখা যায় যে এটা যেভাবে আস্তে আস্তে শিথিল হয়ে আসার কথা তার পরিবর্তে এখনো পর্যন্ত এটা আমাদের কিছুটা সাধ্যের বাইরে এবং কিছুটা সহ্যের বাইরে। বিশেষ করে আমাদের রিমোট এরিয়া যেগুলো, তৃণমূল এরিয়া যেগুলো, ঢাকার কামরাঙ্গীর চর, ডেমরা অঞ্চল, এদিকে খিলগাঁও অঞ্চল, এরকম অনেক গুরুত্বপূর্ণ অথচ কিছুটা নিম্ন মধ্যবিত্ত অঞ্চল, বিশেষ করে পল্টনের মতো এরকম অভিজাত এলাকায়ও আমরা খেয়াল করি যে একদম দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত যারা থাকেন তারা মশারি খাটিয়ে থাকার পরেও অনেকটা নিবৃতে ঘুমাতে পারেন না, কারণ মশারি খাটাই ঘুমানোর বাইরেও তো তার জীবনযাপন আছে। ওই জীবনযাপনটুকু যদি নিশ্চিত করতে হয়, নিরাপদ করতে হয়, সুস্বাস্থ্যের জন্য পরিবেশ তৈরি করতে হয়, তাহলে তো আসলে শুধু মশারির ভিতরের জীবনটুকু মানুষের জীবন না, ওটা তো একটা খণ্ডিত জীবন।
তার চলাফেরা আছে, তার ওঠা বসা আছে, তার পরিবারের অন্যান্য কার্যক্রম আছে, তার সামাজিক কার্যক্রম আছে, তার অফিসিয়াল কার্যক্রম আছে, রাষ্ট্রীয় দায়িত্ব আছে। এই দায়িত্ব পালন করাকালীন সময়গুলোতে তো সে সব সময় মশারি খাটিয়ে চলতে পারবে না। সুতরাং আমরা দুটো উদ্যোগ নিয়েছি। একটা হচ্ছে আমরা মশক নিধনেও অভিযান পরিচালনা করছি। এক্ষেত্রে আমাদের প্রথম আহ্বান থাকবে যে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই যে প্রশাসনিক অবকাঠামোগত দিক থেকে ঢাকা মহানগরী দক্ষিণ সিটি কর্পোরেশন যে পরিমাণ কার্যক্রম তাদের কয়েক গুণ গতিতে করার কথা ছিল, আমি মনে করি তারা কিছুটা কাজ করছেন এই পাঁচই আগস্টের পর, কিন্তু যে গতিতে করা দরকার ছিল বিগত পনেরো বছরে যেহেতু কাজটা হয় নাই, সেই গতিতে তারা এখনো করতে পারছে না। আমি আহ্বান জানাবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের জন্য তারা কাজ করার চেষ্টা করছেন, সেই চেষ্টায় দক্ষিণ সিটি কর্পোরেশনের যে অনেক ব্যাপক আয়োজন আছে, সেই ব্যাপক আয়োজন আমরা লক্ষ্য করছি না। কিছু চেষ্টা তারা করছেন, আমি মনে করি যে সেই চেষ্টায় তাদের আরো কয়েক গুণ গতি বৃদ্ধি করে জনগণের নিরাপত্তা সুস্বাস্থ্যের জন্য, বিশেষ করে ডেঙ্গু থেকে বাঁচার জন্য এই কার্যক্রম মশক নিধন অভিযানে যে স্প্রে ছিটিয়ে অন্তত একটা নিরাপদ এলাকা তৈরি করা, এই ক্ষেত্রে তারা তাদের সিদ্ধান্তকে আরো বেশি তারা কার্যকর করবেন বলে আমরা তাদের প্রতি প্রত্যাশা ব্যক্ত করছি। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সামর্থ্যের মধ্য থেকে আমরা চেষ্টা করছি, শুধুমাত্র আজকে না, আমরা বিগত অনেক দিন থেকেই বিভিন্ন জায়গায় গোটা ঢাকা মহানগরী দক্ষিণের প্রান্তে প্রান্তে ওয়ার্ডে ওয়ার্ডে আমরা আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে মহানগরী আমির ইসলাম বুলবুলের পক্ষ থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং তার আলোকে আমরা আমাদের নিজস্ব মেশিনারিজের মাধ্যমে, ওষুধ ক্রয় করার মাধ্যমে আমরা আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব সবটুকু দিয়ে আমরা আমাদের ঢাকা দক্ষিণ সিটির এই জনগোষ্ঠীর পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। একই সাথে আমরা আমাদের ভাই বোনদের জন্য যেটুকুলো একটু নিম্ন মধ্যবিত্ত অঞ্চল, যারা এতটুকু সামর্থ্য আছে হয়তো অন্য কিছু করে এটা কুলাতে পারে না, যে একটা মশারি কিনতে হবে অথবা তার পরিবারে তিনটা ফ্যামিলি মেনটেন করতে হয় বা তিনটা মশারি দরকার বা চারটা মশারি দরকার, সে হয়তো একটা কিনতে পেরেছে বাকি তিনটা কিনতে পারে নাই, তার মানে এই যে মানে জীবনযাপনের কষ্টের মধ্যে আমরা সেই ক্ষেত্রে মশক নিধনের পাশাপাশি আমরা মশারি বিতরণ কার্যক্রম পরিচালনা অব্যাহত রেখেছি এবং এই পর্যন্ত কয়েক হাজার মশারি আমরা আমাদের ভাই বোনদের কাছে বিতরণ করেছি। এখানে উল্লেখ করার ব্যাপার যে যখন চট্টগ্রামে আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়, সেটার সাথে ইসকন নামক একটা জঙ্গি গোষ্ঠী অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে আমাদের হিন্দু ভাই বোনদেরকে তাদেরকে আমাদের প্রতিপক্ষ বানাবার অংশ হিসেবে ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে এবং প্রশাসন ইতিমধ্যে সুষ্ঠু তদন্তের ভিত্তিতে যাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে তাদের মধ্যে কয়েকজন হিন্দু আছে। এতদা সত্ত্বেও আমরা সেই দিনেও এবং তার আগে পরে মিলেও আমরা আমাদের এই মশক নিধন কার্যক্রম হিন্দু অধ্যুষিত যে অঞ্চল সেখানে আমরা এটাকে অগ্রাধিকার দিয়েছি। হিন্দু ভাই বোনদের কাছে আমরা আমাদের মশারি বিতরণ কার্যক্রমে তাদের পাশে আমরা থেকেছি। এটা আমরা মনে করি নাই যে তাদেরকে বাদ দিতে হবে, বরং বিভিন্ন সময়ে ধারাবাহিকতায় আমরা আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী মশক নিধন অভিযানে তাদের এলাকাগুলোকে আমরা টার্গেট করে কাজ করেছি। পাশাপাশি আমাদের পক্ষ থেকে আমরা মশারি উপহার প্রদানও তাদের কাছে করা হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি ঢাকাবাসীর প্রতি আহ্বান জানাই, আমাদের সমাজের যারা এখন বিত্তবান আছেন, বিশেষ করে আমি সরকারের প্রতি আহ্বান জানিয়েছি, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রতি আহ্বান জানাই, কাউন্সিলরের পক্ষ থেকে যে এখন প্রশাসক নিয়োগ করে সেখানে কার্যক্রম পরিচালিত হচ্ছে, আমি তাদের কাছে অনুরোধ করব যে প্রত্যেকটা জায়গায় পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদের ভাইদের নিরাপদ জীবনযাপনের লক্ষ্যে তাদের কাছে মশক নিধন অভিযানের পাশাপাশি প্রয়োজনে মশারি বিতরণের কার্যক্রম যেন সরকার আরো কয়েক গুণ গতিতে এটা বৃদ্ধি করে পরিচালনা করে, তাহলেই কেবল আমরা আমাদের এই সুস্থ, নিরাপদ, স্বাস্থ্যকর একটা ঢাকা মহানগরী দক্ষিণ উপহার দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই সামগ্রিক কার্যক্রমে ঢাকাবাসীকে বাংলাদেশ জামাত ইসলামীর পাশে থেকে আপনাদের পাশে দাঁড়িয়ে আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনায় আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, সামগ্রিক সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করে ভবিষ্যতেও বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন ঢাকা মহানগরী দক্ষিণের সামগ্রিক জনগোষ্ঠীর কল্যাণে কার্যক্রম চালিয়ে যেতে পারে সেই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করে আজকের এই কর্মসূচির আমি এখানে পল্টনের যে কর্মসূচি এটার উদ্বোধন ঘোষণা করছি এবং এই কার্যক্রম আমাদের এখন চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তা উদ্বোধন হবে এবং ওনারা আমাদের যে মেশিন দিয়ে আমরা যে মশা নিধনের যে কার্যক্রম আমরা শুরু করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে মেহমান চলে যাবেন ওয়ার্ড দায়িত্বশীলদের নেতৃত্বে পুরানা পল্টনে প্রত্যেকটা এলাকায় আমরা প্রদক্ষিণ করে মশার ঔষধ আমরা ছিটিয়ে দেবো ইনশাআল্লাহ। এই এই না, ইয়ে ভাই আসেন।